আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কিতাব। সেই কিতাবের নাম মায়াজাল গোপাল ভট্টাচার্য কবিরাজ আংসু মারমা, তাহার লেখা কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটা যদি আমি দেখাই আপনাদেরকে এই ভিডিওতে, তাহলে প্রথমে পেয়ে যাবেন কিতাবের সূচিপত্র। আর এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে হাজার হাজার বছর আগে। এই কিতাবের মধ্যে আপনি এমন কিছু কাজ পেয়ে যাবেন যে কাজগুলো করার সাথে সাথেই আপনার কাজ হবে। যেখানে এখানে সূচিপত্র, অবাধ্য সন্তানকে বাধ্য করার তদবির, শ্বশুর শাশুড়ি বশীকরণ দোয়া ও নকশা, গর্ভধারণ বন্ধ করা দোয়া ও কবচ, পান পরা দিয়ে বশীকরণ, প্রবাসী স্বামীকে গৃহে আনার কবচ, যে কোনো নারীর মাসিককালে প্রচুর রক্তপাত হলে সেটা স্বাভাবিক করার কবচ, পুত্র সন্তান লাভের কবচ, ঠিক আছে, স্বপ্নদোষ বন্ধ করার কবচ, শত্রুর মোকাবেলা করার কবচ, শত্রুর অত্যাচার থেকে বাঁচার কবচ। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা এখন কিতাবের ভিতরে দেখে আসি। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যদি আপনাদেরকে কিতাব দেখাই তাহলে কিন্তু এই যে পেয়ে যাচ্ছেন এখানে স্বামী স্ত্রীর মধ্যে অমিল দোয়া ও কবচ, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল করার দোয়া ও কবচ আপনি কিন্তু এই কিতাবেই পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন মেয়াদি বান নষ্ট করার দোয়া ও কবচ, ঠিক আছে, দোয়া এবং কবচ। এলাচি পড়ায় যে কোনো লোককে বশীভূত করা, অর্থাৎ আপনি ছেলেকে মেয়েকে, আপনার শ্বশুর শাশুড়ি ননদ ভাবি সকলেকেই বশ করতে পারবেন। শত্রুর মুখ বন্ধ করার দোয়া ও কবচ, বিদেশ থেকে লোক ফেরত আনার কবচ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কোনো স্ত্রী স্বামীর সংসার ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যায় তাহলে তাকে ফিরিয়ে আনার কবচ আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই কিতাবটা বহু যুগের পুরাতন, বহু আদি যুগের কিতাব, ঠিক আছে। এই কিতাব নিয়ে অনেকেই কাজ করেন, তার 100% সফল হন। আর এই কিতাব আমাদের কাছে অনেকেই চেয়েছেন এবং অনেকেই নেবেন, অনেকেই নিতে চান, ঠিক আছে, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি, এতে দেখেন গর্ভধারণ বন্ধ করার দোয়া ও কবচ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুত্র সন্তান লাভের দোয়া ও কবচ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নেবেন, ছেলে হন মেয়ে হন সকলেই নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। তো সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে দৈনিক নতুন নতুন কিতাবের ভিডিও দেওয়া হয়, হাজার হাজার আগের কিতাব সংরক্ষণ করে আপনাদের জন্য ভিডিও দেওয়া হয়, ঠিক আছে। তো যারা কিতাব নেবেন অবশ্যই কিতাবটা জাগ্রত করে দাও। দেখেন এখানে দই দিয়ে বান মারার কৌশল, ঠিক আছে, কত সহজ কাজ আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুষ্টু স্ত্রীকে বসে আনার দোয়া কবচ। তো যারা এই গুরুত্বপূর্ণ কিতাব নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।